আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব চিকেন রোলের রেসিপি রেস্টুরেন্ট স্টাইলে। আর এটা বানানো খুব সহজ, বাড়িতেই বানানো যায়। চলুন দেরি না করে দেখে নেওয়া যাক আমার আজকের ভিডিওটি। এখানে আমি বোনলেস চিকেন নিয়ে নিয়েছি একশো টাকার। একশো টাকার বললেই দোকানে দিয়ে দেবে, আপনারা কম টাকারও নিতে পারেন। দিয়ে দিয়েছি হলুদ গুঁড়ো, এখানে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো, আর নিয়ে নেবো কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, আর নিয়ে নিচ্ছি আদা রসুনের পেস্ট, আর নিয়ে নেব টক দই, দু চামচ মতো টক দই নিয়ে নেব। আর সব কিছু দিয়ে আমি এখানে ভালোভাবে ম্যারিনেট করে নেব। আর টক দইটা দিয়ে তারপর ম্যারিনেট করব। আর ম্যারিনেট করে দশ মিনিটের জন্য আমি অপেক্ষা করব। আর আমি এক চামচ মতো লবণ দিয়ে দিলাম, খুব ছোট চামচের। এবারে ভালোভাবে আমি হাতের সাহায্যেই এগুলো মাখিয়ে নিচ্ছি। দশ মিনিট ম্যারিনেট করে এটাকে রেখে দেবো ঢাকা দিয়ে। এখানে আমি চিকেন রোলটা একটু বেশি পরিমাণে বানাচ্ছি, তাই আমি এক প্যাকেট ময়দা নিয়ে নিচ্ছি। আর আমি এক প্যাকেট ময়দা নিয়ে নিচ্ছি। এখানে এখানে আমি এক চামচ লবণ দিয়ে দিলাম ময়দার উপরে। আর এখানে দিয়ে দেব আমি পরিমাণ মতো চিনি, মানে এক চামচ মতো কি দু চামচ দেওয়া যেতে পারে। এখানে দু চামচ দিয়ে দিলাম চিনি, আপনারা চাইলে এক চামচও দিতে পারেন। আর দিয়ে দিচ্ছি সাদা তেল দু থেকে তিন চামচ মতো। তারপর আমি এটাকে ভালোভাবে শুকনো হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি। তারপর একটু একটু জল দিয়ে আমি ময়দাটাকে একটা ডো তৈরি করে নেবো। অল্প অল্প জল দেবো, বেশি জল দেবো না, কারণ বেশি জল দিলে এটা ঢিলা হয়ে যেতে পারে। এখন আমি ময়দাটাকে মাখিয়ে নিয়েছি। এটাকে এখন আমি ঢাকা দিয়ে দশ মিনিটের জন্য রেখে দেব। আর তারপর আমি অন্যান্য করে নেব, অন্যান্য যেগুলো করতে হবে সেগুলো করে নেব। এবার চিকেনটা আমার ম্যারিনেট হয়ে গেছে। এখানে ফ্রাই প্যানে আমি একটা ফ্রাই প্যান বসিয়ে নিয়েছি গ্যাসে। আর ফ্রাই প্যানের মধ্যে দু থেকে আড়াই চামচ সাদা তেল দিয়ে দিচ্ছি। আর সাদা তেল দেওয়ার পরে চিকেনগুলোকে আমি দিয়ে দিচ্ছি ফ্রাই প্যানের মধ্যে। চিকেনগুলোকে তৈরি করে নেবো মিডিয়াম ফ্লেমে রেখে, কারণ খুব হাই ফ্লেমে দিলে চিকেনগুলো শক্ত হয়ে যাবে আর রোলে ভালো লাগবে না। তাই মিডিয়াম ফ্লেমে রেখে চিকেনগুলোকে আমি বানিয়ে নেব। এখানে নিয়ে নিচ্ছি ক্যাপসিকাম, পেঁয়াজ, লেবু, লঙ্কা, এগুলো আমার দরকারে লাগবে। আর এখন ময়দাটাকে আমি ঢাকা খুলে নিচ্ছি দশ মিনিট পরে চিকেনটা বসিয়ে। আর এটাকে আরেকবার হাত দিয়ে ভালোভাবে ঠেসে নিচ্ছি। তারপর বড় বড় লেচি করে নেব আমি। আর লেচিটা একটু বড় সাইজের, রুটির থেকে একটু বড় সাইজের করতে হবে, কারণ এটা রোল বানানো হবে, তাই আমি লেচিটা করে নিচ্ছি।
এখন চিকেনটা আমার তৈরি হয়ে গেছে, মোটা মানে মোটামুটি খুব শুকে যায়নি, কারণ একটু নরম আছে আর এরকমই থাকবে চিকেনটা আমার রোলের জন্য। চিকেনটা আমি নামিয়ে নিচ্ছি। আর আবার ফ্রাই প্যানটা চিকেনটা নামানোর পরে বসিয়ে নিয়েছি গরম করার জন্য। তারপর আমি এক দেড় চামচ তেল ওখানে দিয়ে যে পেঁয়াজটা, একটা বড় সাইজের পেঁয়াজ আর ক্যাপসিকাম বড় সাইজের কেটে রেখেছিলাম আর লঙ্কা সব একটু হালকাভাবে এটাকে ভেজে নেব একই সঙ্গে। আর ওই ফ্রাই প্যানের মধ্যেই আমি করে নিচ্ছি। আর এভাবে মিডিয়াম ফ্লেমে রেখে মিডিয়াম ফ্লেমে রেখে একটু আমি ভালোভাবে ভেজে নেব। এবারে হাফ চামচ মতো নুন দিয়ে দিলাম পেঁয়াজ আর ক্যাপসিকাম কাঁচা লঙ্কার মধ্যে। তারপর এটাকে মিডিয়াম ফ্লেমে নেড়ে চেড়ে এটাকে হতে দেব। এবারে এটা আমার ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে যে চিকেনটা তৈরি করে রেখেছিলাম সেই চিকেনটা আমি এর মধ্যে ক্যাপসিকাম, পেঁয়াজ, লঙ্কার মধ্যে দিয়ে দিচ্ছি। তারপর আমি ভালোভাবে এটাকে মিশিয়ে নিচ্ছি এক মিনিটের জন্য। ভালোভাবে গ্যাসটা অন আছে, মিশিয়ে নিয়ে তারপর আমি এটাকে নামিয়ে নেব ফ্রাই প্যান থেকে। এখন আমি একটু ময়দা নিয়ে নিয়েছি আর একটা লেচি নিয়ে নিয়েছি। এখন লেচিটাকে আমি একটু মিডিয়াম সাইজ করে বেলে নিচ্ছি, খুব পাতলাও না আবার খুব মোটাও না। এখন আমার বেলা হয়ে গেছে। আর এবারে আমি একটা ফ্রাই প্যান বসিয়ে নিয়েছি। ফ্রাই প্যানের মধ্যে আমি দিয়ে দিচ্ছি যে বেলে রেখেছি সেটা। আর এক পিঠ হওয়ার পরে আবার আমি উল্টে দিচ্ছি। এক পিঠ হয়ে গেলে উল্টে দিচ্ছি আর এক পিঠ। এভাবে উল্টে পাল্টে প্রথমে দিয়ে দিচ্ছি। তারপর দু চামচ পরিমাণে তেল দিয়ে এটাকে ভালোভাবে আমি ভেজে নেব। এপিট ওপিট করে একটা চামচ আর খুন্তির সাহায্যে ভালোভাবে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেলে আমি এটাকে তুলে নেব। ভাজা হয়ে গেলে আমি একটা প্লেটের মধ্যে তুলে নেব। এবারে থালার মধ্যে নিয়ে নিয়েছি। এবারে যে চিকেন, ক্যাপসিকাম এগুলো নিয়েছি সেগুলো আমি এক সাইড থেকে এভাবে দিয়ে দিচ্ছি। প্রথমে আমি এবারে সাজিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু বিট নুন, একটু চাট মশলা, একটু গোলমরিচের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি টমেটো সস। আর টমেটো সসের পরে আমি দিয়ে দিচ্ছি একটু চিলি সস। টমেটো সসটা অল্প পরিমাণে দিচ্ছি, তারপর চিলি সসটা দিয়ে দিচ্ছি। তারপর আমি একটু লেবুর রস দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি হালকা জিরে, শুকনো লঙ্কা, এগুলো ভেজে গুঁড়ে রেখেছিলাম, এগুলো দিয়ে দিচ্ছি। আর চাট মশলাটা আমি এখন দিচ্ছি, তখন আমি বিট নুনটা দিয়েছিলাম, ভুলে বলে ফেলেছিলাম। চাট মশলা হালকা পরিমাণে দিয়ে দিচ্ছি। আর পেঁয়াজ, এটা আমি ফ্রিজের জলে দশ মিনিট ভিজিয়ে রেখেছি, তাহলে ক্রাঞ্চি একটা ভাব হয় পেঁয়াজের, খেতেও খুব ভালো লাগে, তাই আমি পেঁয়াজগুলো এর উপরে দিয়ে দিচ্ছি।
তারপর আমি এখানে একটা লাইন টানা, দাগ টানা বা সাদা আপনারা যে কোনো পেপার নিতে পারেন, এরকম পেপার আমি নিয়ে নিয়েছি। থালা থেকে তুলে আমি এখানে নিয়ে নিচ্ছি একটা পেপার। তারপর আমি এটাকে ভালোভাবে হাতে প্রথমে রোল করে নিচ্ছি। তারপর পেপারটা এভাবে আধা করে মুড়ে নিচ্ছি। আপনি ঠিক বলে বোঝাতে পারছি না, আপনাদেরকে দেখালে ঠিক বুঝতে পারবেন। যেভাবে দেখাচ্ছি সেভাবে আপনারা করবেন, দেখবেন খুব সুন্দর হবে। এভাবে মুড়ে নিচ্ছি, দেখুন মোড়াটা দেখাচ্ছি, আর নিচের থেকে ওটা একটু দুমড়ে নিচ্ছি এভাবে। এখন আমার চিকেন রোলটা পুরোপুরি রেডি হয়ে গেছে। দেখুন কতটা সুন্দর হয়েছে, আর খেতেও সেরকমই টেস্ট হবে। আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, আর কমেন্ট করে জানাবেন রেসিপিটা আপনাদের কেমন লাগলো।